তো বন্ধুরা, মিঠি ঝরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে আজকের হাজির হয়ে গেছি। মিঠি ঝরার নতুন আপডেটে আমরা দেখতে পাবো যে রাই স্রোতকে বোঝাচ্ছিল, ওরা দুই বোন এক রুমের ভেতরে কথা বলছিল। এমন সময় একজন রাইদের বাড়িতে আসে আর রাইকে বলতে থাকে, এই গিফটটা আপনার জন্য অনির্বাণ স্যার পাঠিয়েছে, আর আপনি যে এই গিফটটা পেয়েছেন সেটা অনির্বাণ স্যারকে জানিয়ে দিবেন। রাই বলল, আচ্ছা ঠিক আছে। এই কথা বলে আবারও রুমের ভেতরে চলে আসে। আর তখনই স্রোত জিজ্ঞেস করে, দিদিভাই ওটাতে কি আছে? তখনই রাই বলতে থাকে যে তোর অনি দাদা ভাই কিছু পাঠিয়েছে। স্রোতের সামনে তখনই রাই ওই গিফটের বক্সটা খুলে দেখে অবাক হয়ে যায়। এদিকে স্রোতও গিফটের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর স্রোত ভীষণই চিন্তায় পড়ে যায় এই গিফটটিকে নিয়ে। তখনই স্রোত রাইকে বলতে থাকে, জানিস তো দিদি ভাই, অনির্বাণ দাদা ভাই বোধহয় এই গিফটের লোভ দেখিয়ে তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে চাইছে। এই কথা শুনে রাই খুবই রেগে যায়। এরপর আমরা দেখতে পাবো যে রাই ওই গিফটের বক্সটা নিয়ে অনির্বাণকে ফেরত দিতে যাচ্ছে। হঠাৎই রাস্তায় অনির্বাণের আর রাইয়ের মুখোমুখি দেখা হয়। তখনই অনির্বাণ রাইয়ের হাতটা ধরে বলতে থাকে, রাই আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও। তখন বলছে, এই একই কথা তুমি আমাকে আরও একবার বলেছিলে, সেদিন তো তুমি বলেছিলে আমাকে সারা জীবন বিশ্বাস করবে, তাহলে কেন তুমি আমাকে এইভাবে ভুল বুঝলে? তোমাকে আমি ক্ষমা করব কিভাবে? যেভাবে ফুলশয্যার রাতে আমাকে এতটা অপমান করেছিলে, সেই কথাগুলো আমার মনে পড়লে আজও বুকটা কাঁপে। অনির্বাণ, তোমাকে একটাই অনুরোধ করব যে কিছু সময়ের জন্য আমি তোমার জীবনে যে এসেছিলাম সেটা তোমার জীবনের দুঃস্বপ্ন ভেবে তুমি ওটা ভুলে যেও, এবং তুমি যে এই গিফটটা আমাকে দিয়েছিলে সেটা তুমি ফেরত নাও, কারণ এটা ফেরত দিতেই আজকের আমি এখানে এসেছি। এই ধরনের গিফট আমার কাছে আর কখনো পাঠাবে না। আমাকে তোমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য এত টাকা পয়সা খরচ করতে হবে না, কারণ আমি কখনোই তোমার কাছে আর ফিরবো না। তখনই অনির্বাণ বলতে থাকে, ঠিক আছে, আমিও হাল ছাড়বো না, আমিও দেখতে চাই তুমি কবে আমাকে ক্ষমা করবে। এই বলে অনির্বাণ আর রাই দুজন দুজনের দিকে তাকাতে তাকাতে যে যার রাস্তায় চলে যায়। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো প্রতিদিনই আমি মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তো প্লিজ বন্ধুরা আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করি দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, মেঘলা ওয়েদার। আর সকালবেলা সুযোগ পেয়েই যখন বৃষ্টি পড়ছিল না তখন কিন্তু আমি কাজগুলো শেষ করে নিয়েছিলাম। আর তারপর একটানা বেশ কিছুক্ষণ বৃষ্টি হলো, আর আমি ছিলাম বাড়ির ভেতরে। আজকে কিন্তু বৃষ্টিতে আমাকে ভিজতেই হয়নি। তো এতক্ষণে কিন্তু আমরা জলখাবার তৈরি করে খেয়ে নিয়েছি। তো আর এখন কিন্তু অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। তো এখনো গোবিন্দ সেবা হয়নি, কারণ এইমাত্র আমি স্নান করে এলাম। তো এখন গোবিন্দ সেবা করব। তো চলো সঙ্গে।
তো এখানে দেখো আজকে যেহেতু নিরামিষ, তো আমি পুঁইডাটা, আলু আর এখানে দেখো মুগ ডাল দিয়েই আজকে রান্না করব।
বন্ধুরা, রান্না বান্নার কাজ কমপ্লিট করে নিয়েছি, আর এখন কিরণ টানছে। তো রান্না বান্নার কাজ কমপ্লিট করে এখন কিন্তু আমি গরুর দুধটাও দুইয়ে নিয়ে চলে এসেছি। আর ওই দিক দিয়ে দুধটা দিয়ে আমি একটু কাজে যাব। কিরণ দুষ্টুমি করছে, তো ওকে ওর দিদির কাছেই রেখে যাব। খুব কান্নাকাটি করছে। ও স্নান করে দিদিকে খুব জেদ করে ধরেছে, স্নান করে বেরিয়ে পড়েছে অলরেডি আমার সঙ্গে যাবে বলে। আমার শাড়ি ছাড়ছেই না। তুমি যাবে?
প্রত্যেক দিন তোমরা দেখো আমি এক জায়গায় দুধ দিতে যাই, আজকের কিন্তু অন্য জায়গায় অলরেডি চলে এসেছি। কারণ কি, এনারা আমাদের বাড়িতে অনেকটা দূর দুধ আনতে যায়, কিন্তু ওনাদের বাড়ির সমস্যার জন্য কয়েকটা দিন আমাকে দিয়ে যেতে হবে।
এখন আমি চলে এসেছি কাজ শেষ করে। তো কাজ কিছুই হলো না, কাজের থেকে ভাড়া কাজ বেশি হয়েছে, মানে ভুলের জন্য অনেকটাই শাস্তি পেতে হয়েছে। আর হবেও কি হবে জানি না, তো পরে এই বিষয়টা বলবো, কারণ এতক্ষণ বাদে এলাম, দুটো খেতে হবে, ভীষণই খিদে পেয়েছে। আর ওইদিকে গরু ছাগলও পড়ে আছে, আর মেয়ে কিন্তু অলরেডি পরীক্ষা দিতে, মানে আমি ওর পরীক্ষা দিতে যাওয়ার আগে বেরিয়ে গেছিলাম, আর ও পরীক্ষা দিয়ে এখন ঘরে চলে এসছে। আর ঘরে এসে ও খেয়ে নিয়েছে। কিরণ কিন্তু আমার কোলে ওঠার জন্য খুবই কান্নাকাটি শুরু করেছে। তো যাই হোক, এখন গরুটাকে খাওয়াতে হবে, তারপর কিরণকে খাওয়াই, নিজে খাই, যা করবো করব, কারণ গরুর অনেকক্ষণ থেকে খাওয়ার টাইম ওর ওভার হয়ে গেছে। তো যাই হোক, মানে পরে কি হলো না হলো তোমাদেরকে বলছি। তো যাই হোক, এখন
তারপর আবারও বৃষ্টি শুরু হয়েছিল, এর জন্য বাড়ির বেরো বাইরে বেরোতেই পারছি না। এখন একটু ফাঁকা দিয়েছে, তাই চলে এসেছি। দুপুরবেলাকার থালা বাসন সব কিছু পড়েছিল, তো আমি যেহেতু বাইরে থেকে এসেছিলাম তো তো খাওয়া দাওয়ার পর আর এগুলো পরিষ্কার করতে, আর বেশিরভাগই বিকেলবেলাই পরিষ্কার করি, তাই এসেছি। আর বিকেলবেলার কাজগুলো শেষ করে নিচ্ছি বলতে বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে ওখানে বালি পড়ে আছে দেখছো না, এইগুলো আমার কিরণ খেলা করে, এই জন্য আর ঝাড় দিয়ে ফেললাম না। তো যাই হোক, সাইড থেকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন গরুর ঘাসও কাটা হয়ে গেছে, আর আমি গরুর ঘাসটা কিছুটা গরুকে দিয়ে এসেছি, আর কিছুটা আবারও দিয়ে গরুর দুধটা দোয়াতে বসে গেছি।
তো গরুর দুধটা দোয়াবো। আর কিরণ অলরেডি ঘুমিয়ে যে ছিল, উঠে পড়েছে, সাইডে কাঁদছে। আমি খুব তাড়াহুড়ো করছি, ওকে বুঝিয়েও কাছে নিয়ে আসতে পারছি না, অনেক অভিমানে কান্না করছে আর দূরে দাঁড়িয়ে আছে। মা ছেড়ে দিয়ে আমাকে চলে এসছে, কারণ জানোই তো ছোট বাচ্চারা যখন ঘুম থেকে ওঠে মায়ের কোলটাই ওদের প্রয়োজন। তো যাই হোক, চলে এসছি বলে আমাকে পায়নি বলে কান্না করতে করতে দিদিকে টানতে টানতে নিয়ে আমার কাছেই এলো। তো আমি গরুর দুধ দোয়াচ্ছি দেখে তাই আমার কোলে যেহেতু উঠতে পারবে না, দূর থেকে তাই প্রচুর অভিমানে কষ্ট পাচ্ছে আর কান্নাকাটি করছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এখন কিন্তু আমি গরুর দুধটা দোয়াবো। এখন আমি আলু বসিয়ে দিয়েছি সন্ধেবেলা, আর এর আগে আমি কিন্তু চা করে নিয়েছিলাম। তো চাটা এখন খাবো তো মেয়ে আর আমি। তো বাজার যে করে নিয়ে এসেছিলাম এমন কিছু নয়, সেটা তোমাদের দেখানো হয়নি, এখন ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো দেখো পটল, শসা আর ফুটিক, পেয়ারা, লেবু। তো এখন কয়েকটা মশলা ভেজে নিচ্ছি। হঠাৎ করে দেখেই তোমরা ভাবছো এ আবার কি ব্যাপার। হ্যাঁ, তো কয়েকটা মশলা বলতে বেটে নিচ্ছি বলতে আজকের বাচ্চারা কিন্তু বাজারে ফুচকা খাবে বলে খুব জেদ করছিল। তো আমি তাই ওই টাকাতে তো সবাইকে ফুচকা খাওয়াতে পারবো না, এই কারণে বাজার থেকেই কাঁচা ফুচকা নিয়ে এসেছিলাম। আর দেখো যেহেতু মানে ফুচকাগুলো সেরকম ফুলছে না, কারণটা কি জানি না, হয়তো বৃষ্টির জন্য সেটকে গিয়েছিলো। আর এখন সন্ধেবেলা কোথায় বা রোদ্দুর পাবো, এই কারণে মানে ওদের ওই দোকানের মতো ফুচকা তৈরি করে খাওয়াতে হবে। এই কারণে আলুগুলো আমি বসিয়ে দিয়েছিলাম। আর এইভাবে আমি কিন্তু ফুচকাগুলো এমন কিছু বেশি নয়, অল্প কয়েকটাই ফুচকা। তো যাই হোক, ওদের মনে আনন্দ দেওয়ার জন্য তো এইসব করতেই হবে না। তো এখন চলে এসেছি, ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে আর অনেকগুলোই দেখতে পাচ্ছ ফোলেনি। তো যাই হোক, ওইগুলো কিন্তু এমনিই খেয়ে নেবে, এখনই খেয়ে নেবে বাচ্চারা। আর ওই যে গুঁড়ো মশলাগুলো আমি শিলের শিলনোড়ায় পেস্ট করেছিলাম, তো ওইগুলো এখন আলুতে। আর এইটা হলো তেঁতুল জল নয়, আজকের ওদেরকে আমার বাড়িতে তেঁতুল আছে, তবুও আমি ওদেরকে দেইনি, কারণ ওদের শরীরটা খারাপ করবে তাহলে। এই কারণে আমি জলজিরা আর পাতিলেবু দিয়ে আজকে কিন্তু টক জলটা করেছি, আর সত্যিই খুব টেস্ট হয়েছিল তার সঙ্গে এই মশলাগুলো দেওয়ার পর। আর এখন আমি আলুটাও মেখে নিচ্ছি, আলুটাও খুব ভালো হয়েছিল। তো সত্যি কথা বলতে অনেকবারই ফুচকা বানিয়ে খেয়েছি, তো এইবার কিন্তু খুব ভালো হয়েছিল ফুচকাটা। আর এখন আমরা কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, এখন খেয়ে নেওয়ার পালা। তো চলো এখন সবাই লাইন দিয়ে বসে গেছি, ফুচকা খাবো। কিরণ তো দুষ্টুমি শুরু করেছে, পাতা এনে দাও। তো ফুচকার পাতা কিন্তু আমাদের দোকানে থাকে। আজকের আর এখন অন্ধকার হয়ে গেছে, আর বৃষ্টির দিনে কাদা ঘেটে ঘেটে মেয়েকে আর পাঠালাম না, বললাম হাতে করেই খেয়ে নে, কারণ সবসময় তো ফুচকা পাতাতে খাস, আজ না হলে হাতেই খা। তো ওদের সব কিছু রেডি করে দিচ্ছি, আর অধীর আগ্রহে কিন্তু সবাই অপেক্ষা করছে কখন আসবে। আর জানোই তো, অতি প্রিয় সববার বেশিরভাগ জিনিসের মধ্যে এই ফুচকাটাই অনেকের প্রিয়। তো ওর টেস্টটা ছোট থেকে বড় সবাই, এখানে কিন্তু ওদের ঝালের কোনো ব্যাপার নয়, এগুলো ঝাল লাগলেও খেয়ে নেবে। কিন্তু যখন আমরা বাড়িতে রান্না বান্না করি ভাত তরকারি, ওর ওইগুলোতে ঝাল থাকলে ওদের অসুবিধে হয়, তখন খেতে পারে না। তো যাই হোক, ওদের হাতে আমি একটা একটা দিয়ে দিলাম আর আমিও খেয়ে নেব। তো খেয়ে সবাই এখন আবার ওদেরকে পড়াশুনোর কাজে বসিয়ে দেবো আর আমি ভাত করব। তো সন্ধ্যাবেলা এমন কিছু করব না, যেহেতু গরুর দুধ আছে, আর দুটো ভাত ফোটাবো, ফুটিয়ে খাবো। ভেবেছিলাম রুটি করব, তো কয়েকদিন রুটি হচ্ছে বলে আজকে দুটো ভাতই করে নিচ্ছি। তো কিরণ তো মানে কি বলবো, এটা নেব না ওটা নেব না, ভাবছে দিদিদেরকে বোধহয় বেশি দিয়ে দিচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।